মরদেহ সৎকারে বাধা দেওয়ার অভিযোগে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার এক বৃদ্ধার মরদেহ নিয়ে পরিবার ও স্থানীয় লোকজন বিক্ষোভ করেছেন। সোমবার উল্লাপাড়া উপজেলা চত্বরে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এটিএম আরিফ। স্থানীয় সূত্রে জানা যায়, উল্লাপাড়া পৌর সদরের ঝিকিরা এলাকার গণেশ বণিকের স্ত্রী মিনা বণিক রোববার রাত ৮টার দিকে নিজ বাড়িতে অসুস্থ হয়ে মারা যান। সোমবার সকাল ১০টার দিকে তার মরদেহ সৎকারের উদ্দেশ্যে উল্লাপাড়া মহাশ্মশানে নেওয়া হয়। এ সময় শ্মশানের মাইকিংয়ের মাধ্যমে শ্মশানের নাম উল্লাপাড়া মহাশ্মশান বলা হয়েছে। এমন অভিযোগ তুলে ঘোষগাতি গ্রামের বাবলু ভৌমিক শ্মশানের চাবি দিতে অস্বীকৃতি জানান বলে অভিযোগ করেন স্বজনরা। এতে বাধাগ্রস্ত হয় সৎকারের কার্যক্রম। মৃত মিনা বণিকের ছেলে সন্তোষ বণিক বলেন, রোববার রাতে আমার মায়ের মৃত্যু হয়। সোমবার সকালে সৎকারের জন্য মহাশ্মশানে গেলে ঘোষগাতি গ্রামের বাবলু ভৌমিক আমাদের শ্মশানের চাবি না দিয়ে তাড়িয়ে দেন। পরে বাধ্য হয়ে আমরা মরদেহ নিয়ে উপজেলা চত্বরে বিক্ষোভ করি।
আচ্ছা, বাবলু ভৌমিক। আচ্ছা। না, নাম হচ্ছে সেইটা সুযোগ্যতা ঘোষগাতি মহাশ্মশান চাই। আচ্ছা। কিন্তু ওইটা ঘোষগাতি মহাশ্মশান না করে আমরা যে পুরানা উল্লাপাড়া মহাশ্মশান ছিল ওইটাই আমরা চাই, এটাই আমার।
বাবলু ভৌমিক আমাদের বলছে যে বাবলু ভৌমিক ঘোষগাতির একটা লোক, সে একটা উশৃঙ্খল লোক, সে বলছে যে উল্লাপাড়া মহাশ্মশান যেখানে আছে তোমরা সেখানে পড়াও। কিন্তু আমাদের দাবি, আমাদের উল্লাপাড়া উপজেলার দাবি, শুধু আমার দাবি না, উল্লাপাড়া উপজেলার দাবি যে আমাদের যে সাবেক যে নাম ছিল এবং হিন্দু কল্যাণ ট্রাস্টের যে নামটা পাশ হয়েছে এবং গত 2 মাস আগেও তারা 2 লক্ষ টাকা উল্লাপাড়া মহাশ্মশান নামে তুলছে, সেই টাকাটার তুলছে উল্লাপাড়া মহাশ্মশান নামে, কিন্তু বর্তমান তারা নাম ঘোষগাতি হিন্দু মহাশ্মশান। আমাদের চাবি দেয় না, এজন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে সাবেক নাম যাতে বহাল থাকে নিয়েছি এবং এখানে যাতে সারা উল্লাপাড়ার লোক আনন্দ সহকারে ভক্তি ভরে ওখানে যাতে সৎ কাজ করতে পারে, আমরা এই জন্যই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
কাকিমা হয়, রাত 8টার সময় সে মারা যায়। রাত্রিতে 8টা 10-এ আমরা মাইকিং করি। সাবেক 40 বছরের ঐতিহ্য মহাশ্মশান উল্লাপাড়া মহাশ্মশান, সেই উল্লাপাড়া মহাশ্মশানটাকে নামকরণ করে আমরা মাইকিং করা হয় যে সকাল 8টার সময় উল্লাপাড়া মহাশ্মশানে সৎকাজ হবে। আমরা সকালে আমি, আমার ভাইস্তে, আমার এক ভাই সকালে বাবলু ভৌমিকের কাছে চাবির জন্য যায়। সে বলে যে উল্লাপাড়া মহাশ্মশান যেখানে আছে সেইখানে তোমরা সৎকাজ করো, আমরা চাবি দেবো না। তারা বলে ঘোষগাতে সবাই মিলে সকালে মিটিং করছে যে এইখানে পুরানো হবে না।
বারুইয়ে এই উল্লাপাড়ার যত হিন্দু সম্পূর্ণ আমাদের এই ঘোষগাতি মহাশ্মশান উল্লাপাড়া।
হ্যাঁ, উল্লাপাড়া মহাশ্মশান, কিন্তু চাবি দেয়, পোড়াবের দেয় না। আবার মরার যদি চাবি নিয়ে যাওয়া যায়, ঝেন্টি দেয়, অনেক কিছু করে। কিন্তু এই যে রাখি স্টুডিও যে মারা গেছে, এর চাবি দিল না কি জন্যে, আর এই শ্মশানে ভেবে ফেললো না কি জন্যে, আর এই উপজেলায় মরাটা আসলো কি জন্যে? আমরা সেই দাবি চাই, আমরা হিন্দুর তরফের থেকে আমরা যেন এই শ্মশানে মৃত্যু হলে যেতে পারি।
এই উল্লাপাড়া মহাশ্মশান 9টা গ্রামের সাথে জড়িত, কিন্তু ঘোষগাতি ব্যক্তিগতভাবে তারা কিভাবে বলতেছে যে এটা ঘোষগাতি মহাশ্মশান? আমরা যেহেতু সবারই অনুদান আছে, 9টা গ্রামেরই অনুদান তাদের এই শ্মশানের মধ্যে আছে। তো আমরা চাই যে উল্লাপাড়া মহাশ্মশান হিসেবে আমরা সব 9টি গ্রামের দাবি যে উল্লাপাড়া মহাশ্মশান হোক, আর আমাদের লাশ সসম্মানে যাতে সৎ কার্যকর করতে পারে।
ঝিকিরা এলাকার রাজেশ কুমার সাহা বলেন, দীর্ঘদিন ধরে এই শ্মশানটি উল্লাপাড়া মহাশ্মশান নামে পরিচিত। উপজেলার সকল হিন্দু সম্প্রদায়ের মানুষ এখানে সৎকার করে আসছে। সম্প্রতি নাম পরিবর্তন করে ঘোষগাতি মহাশ্মশান করা হয়েছে। এরপর থেকে সৎকারে বাধা দেওয়া হচ্ছে, যা অত্যন্ত অন্যায়। অভিযোগের বিষয়ে ঘোষগাতি গ্রামের বাবলু ভৌমিক বলেন, মাইকিংয়ে উল্লাপাড়া মহাশ্মশানের নাম বলা হয়েছে, কিন্তু বর্তমানে এর নাম ঘোষগাতি মহাশ্মশান। সে কারণে চাবি দেওয়া হয়নি। তবে ইউএনও অফিস থেকে যোগাযোগ করার পর চাবি দেওয়া হয়েছে। উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এটিএম আরিফ বলেন, হিন্দু সম্প্রদায়ের এক বৃদ্ধা নারীর মৃত্যুর পর শ্মশানে চাবি দিতে বিলম্ব হওয়ায় কিছু সমস্যা তৈরি হয়। পরে পৌর প্রশাসনের মাধ্যমে চাবি দেওয়ার ব্যবস্থা করা হলে ওই শ্মশানে মরদেহ সৎকার সম্পন্ন করা হয়। তিনি আরও জানান, শ্মশানের চাবি না দেওয়ার বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। News desk, Hindus News, Sirajganj.